কিশলয়, গণতন্ত্রের উৎসবে এই হিংসার রাজনীতি বোধহয় তখনই করতে হয় যখন সরকারি প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছয় না।
ঠিক
45,000 কোটি টাকায় বাংলায় এসেছে, কিন্তু ছবি কি বলছে? জলপাইগুড়ির ছবি, কঙ্কালসার ছবিটা সামনে নিয়ে এসেছে।
ঠিক, ছবি উল্টো কথা বলছে এবং তুমি একদম সঠিক পয়েন্ট বলেছো। যখন সাধারণ মানুষের ওপর, যখন সাধারণ মানুষের আস্থা হারিয়ে যায় সরকারের ওপর, তখন হয়তো কোথাও হিংসার রাজনীতি করতে হয়। এবং সেই প্রশ্ন নিয়ে আমি ফিরবো আলোচনায় সন্তু, এবং সেই আলোচনায় ফেরার আগে আমি সবচেয়ে আগে সমস্যা নিয়ে অনেক কথা বললাম, সমস্যা তো রয়েছে, সলিউশন কি বিমল দা, সলিউশন কি? আপনারা বলছেন দুর্নীতি হয়েছে, বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না। দেবব্রত বাবুর কাছে যাওয়ার আগে প্রত্যেকের কাছে আসবো। বিমলবাবু, সমস্যার সমাধান কি? বাংলার মানুষ বাড়িটা পাবে কি করে তাহলে?
এই সরকারটা থাকলে কোনো সমাধান হবে না, কারণ এই সরকারটা নিজেই একটা সমস্যা। তো সমস্যা থাকলে সমাধান কি করে হবে? যে সমস্যার সমাধান করবে সে নিজেই যদি একটা সমস্যা হয়, কারণ এই সরকার না মানে সংবিধান, না মানে আইন, না কিছু না চালাতে পারে প্রশাসন। এরা একটাই শিখেছে কিভাবে পকেট ভর্তি করতে হয় নিজের দলের লোকেদের।
আচ্ছা,
সুতরাং এদের ক্ষমতা থেকে সরালে, প্রশাসন ঠিকঠাক চালালে সমস্যার সমাধান হবে, সে ছাড়া আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
একমাত্র সলিউশন ক্ষমতা থেকে সরাতে হবে, একমাত্র সলিউশন। দেবব্রত বাবু, একমাত্র সলিউশন, আপনি যে সরকারকে সমর্থন করছেন তাকে সরকার থেকে সরতে হবে।
শুনুন, বিমলবাবু বোধহয় গণতন্ত্রে বিশ্বাস করেন না। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।
না, গণতন্ত্র তো সরকার সরাবে ভোট দিয়ে যদি প্রয়োজন পড়ে, সেটাই বলছেন হয়তো।
নিশ্চয়ই শুনুন, গণতন্ত্রে তো মানুষ তো শেষ কথা বলে।
হ্যাঁ
গণতন্ত্রে যদি বলে তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন আছে, প্রতিটা নির্বাচন হয় মমতা ব্যানার্জির পক্ষেই ভোটটা হয়, তাহলে এটা ধরে নিতে হবে যে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো নিয়েছেন, যে মহিলাদের প্রকল্পগুলো নিয়েছেন, বিজেপির সেটা গাত্র দেওয়া হয়েছে এবং ভোটটা আমরা মমতা ব্যানার্জির পক্ষেই হয়েছে।
হ্যাঁ।
তাই জন্য বলছি মমতা ব্যানার্জির সরকার এখন যাচ্ছে না। আপনারা
আচ্ছা দেবব্রত বাবু, আপনি আমার ওই প্রশ্নের উত্তর দেননি। শেখ শাহজাহান ত্রিপল পেয়েছে, তার বাড়ির যে গ্যারেজ সেখানে যে ত্রিপল লাগানো আছে সেটা হচ্ছে আমপানের ত্রাণের ত্রিপল। শেখ শাহজাহানের বাড়ি দেখে মনে হয় না আমপানে বাড়ি উড়ে গেছিল, আবার এনে বসিয়ে দিয়েছে বাড়িটা, যে বাড়ি আমরা দেখিয়েছিলাম। এরকম ভাবে আরো কত শেখ শাহজাহান ত্রিপলের টাকা, ত্রিপল ত্রাণের টাকা পেয়েছে, কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান হচ্ছে একটা ট্রাম্প কার্ড। এখন ওখানে যেটা সমস্যা হচ্ছে, 3.5 কোটি মতো মহিলা ভোটার রয়েছে। 3.5 কোটি মহিলা ভোটারের জন্য মমতা ব্যানার্জি সরকার যা করেছে, পশ্চিমবঙ্গ সরকার যা করে, যে প্রকল্পগুলো নিয়েছে, বিজেপি কার্যত বলেছে আমরা 33% সংরক্ষণ করব, কিন্তু কার্যত আমরা দেখি 14% মহিলাদের টিকিট দেওয়া হয়েছে। আপনারা যে লোকসভা
দেবুদা, দেবুদা, মুখে এক কথা আর বাস্তবের পটভূমিতে আর এক কথা।
না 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 না, বাস্তবে মমতা ব্যানার্জি মহিলাদের জন্য যে কাজ করেছেন তার প্রতিফলন ভোটে হয়েছে।
এই ছবি তো বাংলার মানুষ দেখছে। আপনারা বাড়ির কথা বলছেন, আপনারা বলছেন বাংলার বাড়ির কথা, সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, 45,000 কোটি টাকা পেয়েছেন। আপনারা বলেছিলেন চা বাগান খুলবেন, সেই চা বাগানগুলো আজও বন্ধ।
শুনুন,
চা শ্রমিকরা প্রশ্ন করছে এই সরকার করছে নাকি?
মহিলা ভোটাররা মমতা ব্যানার্জির পক্ষে চিরকাল ভোট দিয়ে এসছেন
আপনি উত্তর দিন, উত্তর দিন। মমতা বন্দ্যোপাধ্যায় কি
একটা কথা বলি, শেখ
এবং আগামী দিনেও দেবেন।
বলছেন আমরা শোনাবো, আমরা শোনাবো, তারপর আসছে।
শাহজাহান এতদিন সন্তু,
দেখুন রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন।
আপনারা জানেন প্রায় 183টা চা বাগান আছে, আমরা সব চা বাগানকেই প্রায় খুলে দিয়েছি। লোকসভা নির্বাচনের আগে ভাজপা সরকার বলেছিল তারা জিতলে চা বাগান খুলে দেবে, কিন্তু একটাও খোলেনি, খুলেছি আমরা।
চা বাগান নিয়েও রাজনীতি, চা বাগান খুলবে বলেও বন্ধ চা বাগান, কি বল?
সন্তু, একটা লাইন বলতে হবে, সেটা হচ্ছে শেখ শাহজাহান এতদিন তৃণমূলের ট্রাম্প কার্ড ছিল নির্বাচনের সময়, মহিলাদের 1000 টাকা দেবো, 500 টাকা দেবো, ধরে নিয়ে গিয়ে পিঠে বানাবো, রেপ করবো, পিঠে বানাতে বাধ্য করব।
একদম একদম একদম।
এবার ওগুলো হয়েছে জেলবার্ড, ট্রাম্প কার্ড থেকে জেলবার্ড, এটাই পরিণত হয়েছে। যেহেতু তৃণমূল বুঝতে পেরে গেছে নির্বাচনের সময় এই ট্রাম্প কার্ডগুলোকে আর ব্যবহার করা যাবে না, ফলে এই ঘটনা ঘটছে।
শুনুন, এইসব ন্যারেটিভ করে হবে না, শুনুন হবে না।
ফলে আগামী দিনে আরো অনেকে জেলে যাবে যারা অপরাধ করেছে, মা বোনেদের গায়ে হাত দিয়েছে, গণধর্ষণ করেছে, তাদের জেল খাটতে
মহিলা ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আগামী দিনে থাকবে। মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো মহিলাদের জন্য নিয়েছে সেটা আন্তর্জাতিক সম্মান এনেছে। লক্ষ্মীর
দেবব্রত বাবু, আপনি
হবে,
ভান্ডার মমতা
বলেছেন মহিলারা
কিচ্ছু
বন্দ্যোপাধ্যায় দিয়েছে।
মুখ্যমন্ত্রীর
করার নেই, জেল
বিজেপি সরকার, শুনুন, 15 টাকা ত্রিপল
সঙ্গে ছিলেন, তৃণমূলের সঙ্গে রয়েছে,
বাড়ির ছাদে কেন লাগানো আছে?
নিয়ে রাজনীতি, শুনুন 15
কিন্তু
ত্রিপল বাংলার গরিব মানুষের পাওয়ার কথা, সেই ত্রিপল শেখ শাহজাহানের বাড়ির ছাদে লাগানো আছে।
টাকা তিরপল কোথায় লাগালো সেটা মাথা ব্যথার কারণ নয়। শুনুন শুনুন, যে প্রকল্পগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে।
শেখ শাহজাহানের কোটি কোটি টাকা দামের গাড়ি, এক মিনিট, শেখ শাহজাহানের কোটি কোটি টাকা দামের গাড়ি, তার উপরে লাগানো রয়েছে আমফানের ত্রিপল। ত্রিপলের টাকা গরিব মানুষ না পেয়ে পাচ্ছে শেখ শাহজাহানের মতো লোকেরা। দিলীপ ঘোষ কি বলছেন এই বিষয়ে শুনবো, তারপর আলোচনায় ফিরবো, কাজীদার কাছে ফিরবো। দিলীপ ঘোষ।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকার ফিরিস্তি, তত টাকার ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছয় না। আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, প্রধান, উপপ্রধান, তার বউ, তার শালা, ভাগ্নে, তাদের চলে গেল। যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
দিলীপ ঘোষ বলছেন বাংলায় দুর্যোগ হলে তৃণমূল নেতাদের আনন্দের সময়, কারণ সেই জায়গায় টাকা চুরির জায়গা আসে। কাজীদা কি বলবেন?
দেখুন, আমি দুটো কথা বলবো। চা বাগানের কথা বলছে, সেই বৃদ্ধটির কথা মনে পড়ে, ধুকতে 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 সবাই জানে বেচারি খেতে পাচ্ছে না, মারা গেল অবশেষে, হ্যাঁ বডি হয়ে গেল। আচ্ছা একটা কথা বলুন তো, এই যারা যারা প্রাপ্য ছিল, মানে যাদের পাকা বাড়ি প্রাপ্য ছিল, তারা মাটির বাড়িতে থাকতে বাধ্য হলো, বেড়ার বাড়িতে থাকতে বাধ্য হলো, যেখানে টর্নেডো হয়েছে।
না, ঝড় হলেই টিএমসির মুনাফা, দিলীপ ঘোষ বলছেন।
না, আমি এই জায়গাটা আমি গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
যারা যারা প্রাপ্য ছিল, আবেদন করেছিল পাকা বাড়ির জন্য, আবাস যোজনা টাকা পাওয়ার জন্য, তারা পেল না। তাদের মাটির বাড়িতে, বেড়ার বাড়িতে থাকতে হলো, তারপর তাদের টয়লেটে মরতে হলো। এই মৃত্যুর যে দায়, তাহলে কি সরকারের যায় না? ওরা কি লোকাল থানায় এফআইআর করবে? ওদের কি অধিকার নেই? এ টাকা তো ট্যাক্সের টাকা, আমাদের জনগণের টাকা, কি করে তারা পেল না? মাননীয়কে জিজ্ঞেস করি।
ঠিক,
আচ্ছা, শাহজাহানবাবুর বাড়িতে যে ওই ত্রিপলগুলো ছিল, মাননীয় ওই ত্রিপলটা একটু অনুসন্ধান করবেন, ওই ত্রিপলটা শাহজাহানের বাড়িতে ছিল কেন, কার দায় ছিল, উত্তর দিন।
ত্রিপল ত্রিপল এবং ঠিক, হ্যাঁ 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে।
আর দ্বিতীয়, মৃত্যুর পরে আপনি যান কেন? আপনাকে কে যেতে বলেছে? আপনি ডেড বডি দেখতে চান? ডেড বডি নিয়ে রাজনীতি করতে যান?
ঠিক, মৃত্যুর পর, ঘটনার পর কেন যাবেন মুখ্যমন্ত্রী?
রাজনীতি করতে যান কেন? যান, আগে যাননি কেন?
আর যদি যান তাহলে সেটা তো তার দায়িত্বর মধ্যে পড়ে, তার কর্তব্যের মধ্যে পড়ে, সেটা এমন কি বিষয়?
আগে যাননি কেন? যখন আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছিল তখন।
তৃণমূল বলছে মুখ্যমন্ত্রী গেছেন, সেখানে একটা বিরাট কাজ করেছেন, রাতারাতি তিনি গেছেন, সন্তু প্রশ্ন উঠছে ওটা তো তার দায়িত্ব।
কিশলয় দেবদা বলছিলেন যে মুখ্যমন্ত্রীর অর্থাৎ তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে মহিলারা, আর সেই মহিলার উপর অত্যাচার দেখেছে সন্দেশখালী। আপনারা মুখে যেটা বলেন কাজে সেটা উল্টো করেন। মা মাটি মানুষের সরকার হয়ে আজ মা কাঁদছে, মাটি রক্তাক্তর মানুষ প্রশ্ন করছে যে এ বাংলায় আসলে কি হয়েছে তাদের সঙ্গে।